তো হাই গাইজ, বেরিয়ে গেলাম বাড়ির থেকে, চলে যাচ্ছি। তো বাড়ির সামনে থেকে কাঁচা রাস্তা। সো আসলে এখন এমন টাইম, লাঞ্চের সময়, এজন্য কোনো অটো পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখি কি অবস্থা, কপালে কি আছে। হেঁটে রওনা হলাম বাড়ির থেকে। তো এটা হলো আমাদের কাঁচা রাস্তা, দুই কিলোর মতন কাঁচা রাস্তা আছে, ইট বিছানো রাস্তা। সো সামনে পাকা রাস্তা। তো দেখা যাক কি অবস্থা। আসলে দুপুর সময় এই জন্য অটো নাই, এরা সবাই খেতে গেছে যার যার বাসায়। তবুও বের হয়ে গেছি। তো আমাদের বের হতে একটু লেট করে বের হতে বললো বাড়ি থেকে। তো আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তবুও আমরা বের হয়ে গেছি। দেখি তো কি অবস্থা, অটো পাওয়া যায় কিনা। অটো পেলে অটো করে মেন রোড পর্যন্ত যেতে হবে। তো তবুও সময় কম বিধায় আমরা বেরিয়ে গেছি। আসলে সময় থাকলে আমরা আরও পরে বের হতাম। তো যে টাইমে বের হয়েছি তাতে আমাদের রাত হয়ে যাবে আমরা চিন্তা করেছি। তো রাত হলেও কিছু করার নাই, যেতে তো হবে, যেহেতু আগামীকাল আমাদের অফিস খোলা থাকবে, তো গিয়ে অফিস করতে হবে। এই জন্য আমরা আসলে তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম। তো নেক্সট টাইমে আবার এসে লং সময় কাটাবো। তো এখন আর লং ছুটি নেই হয়তো, তো এমন সময় আসলে অনেক লং ছুটি পেয়েছিলাম। তো যাই হোক, সমস্যা নেই ইনশাল্লাহ। তো যেতেই হবে, তো এই জন্য আর লেট করেছি না, আমরা বের হয়ে গেছি। কারণ যেতে যেহেতু হবে, তো আগে ভাগে বের হয়ে গেলাম। তবুও যে টাইমে বের হয়েছি, তবু এই টাইমে বের হলেও আশা করি রাত হয়ে যাবে। তো তারপরেও কিছু করার নাই, যেতে তো হবেই। তো আসলে গ্রামে এসে আসলে খুব খুব মজা হলো, আর সবার সাথে মিলেমিশে। আসলে গ্রামের মানুষগুলো এত সহজ সরল, আসলে আপনি না আসলে বুঝবেন না, যারা গ্রামে থাকেন তারা একমাত্র বুঝতে পারবেন। আসলে অনেকদিন পর গ্রামের বাড়িতে আসলে কি পরিমাণ, আসলে কি বলবো, বলার মতন ভাষা নেই। তো গ্রামে অনেকদিন পরে আসছি। তো আমাদের এইদিকে আসলে খেজুর গাছ, অনেক খেজুর গাছ ছিল, তো আসলে অনেক খুবই ভালো। তো এটা হলো আমাদের মসজিদ, মসজিদের কাজ চলমান, বিশাল বড় মসজিদ। আমাদের মসজিদের কাজ চলমান, কাজ চলতেছে। তো ইনশাল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের আসলে মসজিদটার কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়, তো দোতলার কাজ কমপ্লিট চলতেছে। তো এদিকে আসলে আমি আসছি অনেকদিন পরে এদিকে আসা। তো এখান দিয়ে অনেক আসলে বাগান ছিল, তো সেগুলো কেটে আসলে কলা বাগান করা হয়েছে। তো চারিদিকে যেদিকেই তাকাই শুধু কলা বাগান, কলা বাগান। তো আসলে পরিবেশটা খুবই ভালো। তো এদিকে খেজুরের বাগান আছিল অনেকগুলো, তো এগুলো তারা কেটে ফেলেছে যাদের বাগান, তো এখনো আছে অনেকগুলো। তো খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো দেখতেও অনেক সুন্দর দেখা যায় চারিপাশে খেজুর বাগান, আহ খুবই ভালো।
দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো আসলেই
তো সকালের আমন্ত্রণ রইল টাঙ্গাইল সখীপুরে আসার জন্য, ঘুরে যাবেন।
ভাড়া